মুঘল শাসক বা তার ফ্যামিলিরা এই ওয়াশরুমটা ইউজ করতো। তাদের ওয়াশরুমের সিস্টেম গুলো দেখেন।
হামামখানা, এটা গোসলখানা।
হাম্বামখানা, আচ্ছা আচ্ছা, গোসলখানা। এই এইখানে আপনার মুঘল
চেকিং রুম, ওয়াশরুম।
যে সময় মুঘল শাসকেরা সে সময় এখানে গোসল করা হয়। এই স্থাপনার শুধু তৈরি হয়েছে গোসলখানা। এই স্থাপনার মধ্যেই প্রিন্স আদম শাহের বিবি, যার নাম ছিল পারি বিবি, তার সমাধি রয়েছে। আর সে সমাধিটা যদি আপনাদের দেখায় এইখান থেকে, এই যে এইখানে তার সমাধি রয়েছে। বন্ধুরা, ঢাকার পুরনো ঢাকা গেলে সবার প্রথমে যেটা চোখে পড়ে সেটা লালবাগ কেল্লা। কিন্তু এই লালবাগ কেল্লাকে শুধুই মাত্র একটি পুরনো দুর্গ না, এটি একটি অসমাপ্ত স্বপ্নের কেল্লা। এটি এক মর্মান্তিক প্রেম কাহিনী। এটা এক মুঘল শাসকের এক নীরব সাক্ষী। বিশেষ করে এখানকার গোপন সুড়ঙ্গের কথা না বললেই নয়। এই সুড়ঙ্গ নাকি এখান থেকে শুরু করে নদীর তলদেশ দিয়ে নারায়ণগঞ্জ বা বা যাত্রাবাড়ি যাওয়া যায়। একসময় এই সুড়ঙ্গ দিয়ে নাকি বেঁচে ফিরেছিলেন মুঘল শাসকের শাসক এবং তার বিবিরা। সুতরাং চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়, জানি এই কেল্লার সম্পর্কে সকল রহস্যময় ঘটনাগুলো। লালবাগ কেল্লার প্রবেশপথে বসে থাকা এক শান্ত অথচ গম্ভীর প্রহরী হাতের টিকিটটা চেক করে একটু হাসলেন আর ইশারায় ঢোকার অনুমতি দিলেন। আর আমরা পা রাখলাম ইতিহাসের দরজায়। গেট দিয়ে ঢুকতেই যেন এক মুহূর্তেই বদলে গেল চারপাশের আবহ। নীরবতার মাঝে একটা গম্ভীর সৌন্দর্য। সামনে লালবাগ কেল্লা দাঁড়িয়ে আছে শত বছর ধরে। তার চারপাশে সাজানো সবুজ ঘাস, রং বেরঙের ফুল আর ছায়া দেওয়া গাছপালা। প্রতিটি কোণ যেন ছবি হয়ে ফুটে উঠেছে চোখের সামনে। এই জায়গাটায় দাঁড়ালে মনে হয় সময় যেন থমকে গেছে, শুধু বাতাস বলছে স্বাগতম ইতিহাসের রাজ্যে। এই স্থাপনার মধ্যেই প্রিন্স আদম শাহের বিবি, যার নাম ছিল পারি বিবি, তার সমাধি রয়েছে। আর সে সমাধিটা যদি আপনাদের দেখায় এইখান থেকে, এই যে এইখানে তার সমাধি রয়েছে। এই সমাধি ঘরটি কেবল একটি কবর ঘর নয়, এটা এক অসমাপ্ত ভালোবাসার চিহ্ন, এক রাজকীয় স্বপ্নের প্রাচীন স্মৃতি। বেগম পারি একজন রাজকন্যা, যার অকাল মৃত্যু কেঁপে দিয়েছিল মুঘল সাম্রাজ্যের হৃদয়। মোগল সুবেদার শাহ সুজার পুত্র আজম শাহ তখন নির্মাণ করেছিলেন এই কেল্লা। লালবাগ দুর্গের পাথরে পাথরে তিনি গেঁথেছিলেন ভবিষ্যতের আশা। কিন্তু বেগম পারির চলে যাওয়া সবকিছু থামিয়ে দিল। থেমে গেল রাজপ্রাসাদের স্বপ্ন। অধরা রইল সেই কেল্লা, যেটা হতে পারত বাংলার তাজমহল। আজও যারা এই সমাধি ঘরের পাশে এসে দাঁড়ান, তারা শুধু ইতিহাস দেখেন না, তারা অনুভব করেন ভালোবাসা কেমন করে স্থাপত্যকে বদলে দেয় আর মৃত্যু কেমন করে ইতিহাস থামিয়ে দিতে পারে।
লালবাগ কেল্লার ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী এই প্রাচীন মসজিদ। তিন গম্বুজ বিশিষ্ট ছোট্ট একটি ঘর, কিন্তু এর প্রতিটি ইটে লেগে আছে মোগল আমলের ছোঁয়া। এই মসজিদে কোনো রাজপ্রাসাদের জাঁকজমক নেই, আছে শুধু শান্তি, পবিত্রতা আর দোয়ার গম্ভীরতা। এই লালবাগ কেল্লা ঢাকা শহরের মধ্যে বা পুরান ঢাকার মধ্যে একটি অনেক সুন্দর এবং অনেক মাধুর্য সম্পন্ন একটি প্লেস, যেখানে মানুষ আপনারা যদি সুন্দর মুহূর্ত উপভোগ করতে চান বা একটা ভালো একটা টাইম স্পেন্ড করতে চান, তাহলে অবশ্যই আপনাদের এখানে লালবাগ কেল্লা আসতে হবে।
এই লাল দেওয়ালগুলো কেবল ইট আর মাটি নয়, এগুলো যেন ইতিহাসের গায়ে লেখা অদৃশ্য কবিতা। প্রতিটি ইট এক একটা গল্প বলছে, কোনোটা রাজকীয় সভার, কোনোটা যুদ্ধের দামামা বাজা দিনের, আবার কোনোটা নিঃশব্দ একান্ত মুহূর্তের। দেওয়ালের গায়ে হাত বোলালে যেন অনুভব করা যায় তিন শত বছরের শীত, গ্রীষ্ম, রোদ, বৃষ্টি আর ভালোবাসার ছোঁয়া। সূর্যের আলো যখন লাল ইটের গায়ে পড়ে, তখন দেওয়ালটা যেন জীবন্ত হয়ে ওঠে, ঠিক যেমন তখনকার রাজত্ব ছিল গম্ভীর অথচ মহিমান্বিত। কেল্লার এক নীরব পাশে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন ভবন। দূর থেকে দেখে গুটি গুটি পায়ে গিয়ে জানার চেষ্টা করলাম। সামান্য দেখলে মনে হবে আর দশটা ইমারতের মতোই, কিন্তু তার বুকে লেখা আছে গোপন সুড়ঙ্গে যাওয়ার মুখ। বোর্ডটি দেখে কৌতূহল জাগে, ভেতরে কি সত্যি আছে কোনো লুকানো ইতিহাস, নাকি সবই কেবল কিংবদন্তির ধোঁয়াটে গল্প? আমরা যেতে পারিনি সেই সরুগলির ভিতরে, কারণ প্রবেশপথে বড় একটা তালা, যা যেন কেবল লোহার নয়, বরং ইতিহাসেরই এক নিষিদ্ধ সিলমোহর। দাঁড়িয়ে থেকে ভাবছিলাম, এই সুড়ঙ্গ কি কখনোই সত্যিই খুলবে, নাকি রহস্যের পর্দা আড়ালেই থেকে যাবে চিরকাল? এই প্রাচীন দেওয়ালগুলো হয়তো জানে তার গন্তব্য, কিন্তু আমাদের চোখে ধরা দেয় শুধু ফিস ফিস করা গল্প আর বন্ধ একটা দরজা, যা পেরিয়ে যাওয়া এখন আর সম্ভব নয়, তবে কল্পনায় তা এখনো খোলা।
এই পুরা লালবাগ কেল্লাটা যারা নিয়ন্ত্রণ করে বা নিরাপত্তা যে কর্মী বাহিনী রয়েছে, ব্যাটালিয়ন আনসার, সেই ব্যাটালিয়ন আনসারদের তাদের আর কি আবাসিক প্লেস এটা। এখানে তারা বসবাস করে, এখানে তারা থাকে। আর এই পাশে একটু ভালোভাবে আপনাদের যদি দেখাই, এটা অনেক গভীর। আমরা খালি চোখে দেখলে বোঝা যায় এটা কতটা গভীর। ক্যামেরাতে আমি আপনাদের সেরকম ভাবে বোঝাতে পারছি না, এটা অনেক গভীর। তবে পুকুরের অস্বাভাবিক একটা দৃশ্য দেখে খুব খারাপ লাগলো, যেহেতু এখন বর্ষার সিজন, এখন এখন এটার মধ্যে ভরাভরি পানি থাকার কথা, সেখানে কোনো পানি নাই, একদম শুকনো অবস্থা রয়েছে।
এটাই ছিল সেই রাজকীয় পুকুর, যেখানে একসময় জলছল শব্দে মিশে যেত রাজপরিবারের প্রশান্তি। চারিদিকে রাজবাড়ির কক্ষ আর ঠিক মাঝখানে এই জলাধারা। গভীরতা শুধু পানির নয়, এটা ছিল রাজকীয় নান্দনিকতার পরিচয়।
এই পুকুরে ছিল শীতল জলের প্রবাহ, রাজপরিবারের গোসল, আচার অনুষ্ঠান আর গ্রীষ্মকালের প্রশান্তির একমাত্র কেন্দ্র। শুধু মানুষের শরীর নয়, জল এখানে ধুয়ে দিত রাজার ক্লান্ত আত্মাও। আজ হয়তো পানি নেই, শুধু ফাঁকা পুকুর পাড়ে পড়ে আছে অতীতের নিস্তব্ধ স্মৃতি। তবু দাঁড়িয়ে দেখলে বোঝা যায় এর বিশালত্ব কেমন রাজসিক ছিল। আর সেই শূন্যতা যেন আজও বলে দেয়, আমি ছিলাম এক রাজত্বের কেন্দ্রবিন্দু। এই পুকুর শুধু পানি জমা রাখতো না, এটা ছিল রাজার আরামের আয়না, যেখানে প্রতিফলিত হতো নীল আকাশ আর হয়তো রাজার চোখের স্বপ্ন।
প্রিন্স আজম শাহ যখন এই কেল্লাটি নির্মাণ করেন তখন তার সঙ্গে ছিলেন বিবি পারি। কিন্তু হঠাৎই অল্প বয়সে বিবি পারি মারা যান, যার জন্য প্রিন্স আজম শাহের হৃদয় ভেঙে যায়। আর তিনি এই মৃত্যুকে অশুভ ইঙ্গিত বলে ধারণা করেন। পরবর্তীতে তিনি এই কেল্লার কাজ সম্পূর্ণ না করেই কিন্তু দিল্লি চলে যান।
চুপচাপ দাঁড়িয়ে থাকা এই ভবনটি অনেকের চোখে সাধারণ ইট পাথরের একটি ঘর, কিন্তু ইতিহাস জানলে বোঝা যায় এটা ছিল রাজাদের রাজকীয় আরাম আয়েশের পবিত্র স্থান। নাম তার হাম্মামখানা।
হাম্মামখানা। আচ্ছা আচ্ছা, গোসলখানা। এই এইখানে আপনার মুঘল
চেকিং রুম, ওয়াশরুম।
যে সময় মুঘল শাসকেরা সে সময় এখানে গোসল করা হয়। এই স্থাপনার শুধু তৈরি হয়েছে গোসলখানা। মুঘল শাসক বা তার ফ্যামিলিরা এই ওয়াশরুমটা ইউজ করতো। তাদের ওয়াশরুমের সিস্টেম গুলো দেখেন।
এক সময় এখানে আসতেন সুবাদার, নবাব আর উজিররা দীর্ঘ দিনভর রাজকার্যের শেষে ক্লান্ত দেহ জুড়িয়ে নিতে। ভিতরে ছিল গরম পানির চেম্বার, বিশেষ ভেন্টিলেশন যেখানে বাষ্প ঘুরে বেড়াতো ধোয়ার মতো। আলোর খেলা হতো দেওয়ালে, যেন প্রতিটি ইট নিজের ভাষায় বলতো, এটাই ছিল রাজ্যের স্নিগ্ধতম স্থান। এখানে শুধু শরীর ধুয়ে যেত না, পরিষ্কার হতো রাজসিক দুশ্চিন্তাও। রাজা যেন গোসলের পানিতে ধুয়ে ফেলতেন রাজ্যের ক্লান্তি। এই গোসলখানাকে অনেকে বলেন প্রাচীন বাংলার স্পা, কিন্তু এটা শুধু আরামের জায়গা নয়, বরং ইতিহাসের নিস্তব্ধ কাব্য। আজ সেই পানির ছলছল শব্দ নেই, বাষ্প ওঠে না কোনো চুল্লি থেকে, তবুও প্রতিটি দেওয়াল যেন কান পাতলেই বলে, আমি এক সময় ছিলাম এই রাজপথিকের প্রশান্তির ঠিকানা।
সম্রাটদের আমলে বাথটাবটার সিস্টেম কিরকম ছিল দেখেন। তারা ঘরের মধ্যে নিজেরা ঘরের ঘরের মধ্যে আর কি বাথটাব করে পুকুরের মতো করে খনন করে সেখানে তারা গোসল করতেন। পুষ্কুনি, পুষ্কুনি না পুষ্কুনি, তুমি এখানে গোসল করো। হ্যাঁ, সাঁতার দাও, সাঁতার দাও।
আজ আমি দাঁড়িয়ে আছি এক অসমাপ্ত ইতিহাসের সামনে। এই লালবাগ কেল্লা শুধুমাত্র একটি ইট পাথরের গাঁথনি নয়, এটা এক হারানো ভালোবাসার নিস্তব্ধ সাক্ষী। এটা এক মুঘল স্বপ্ন, যে স্বপ্ন শেষ হয়নি। বন্ধুরা, এই ছিল আজকের মতো ঐতিহাসিক লালবাগ কেল্লা নিয়ে আমাদের আজকের যাত্রা। আপনারা যদি ইতিহাস এবং ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কমেন্টে জানিয়ে দেন পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও আপনার সেই পছন্দের জায়গায়। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।